বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর এ দেশ পরিচালনার জন্য যে আইন ব্যবস্থা, দেশ পরিচালনার জন্য তিনি যে সংবিধান রচনা করেছিলেন, ওই সংবিধানের মধ্যে তিনি পরিষ্কার ভাষায় লিখে রেখেছিলেন, আজও পর্যন্ত লেখা আছে যে এই ভারতবর্ষ এটা হলো একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা হলো ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশের যারা নাগরিক হবে তারা প্রত্যেকেই নিজেরা নিজেদের মতো করে তারা ধর্ম পালন করতে পারবে। এটা হলো সংবিধানের লেখা। তাহলে ভারতবর্ষ হলো নানা দল, নানা জাতি, নানা ভাষা, নানা মতের, নানান রকমের মানুষের একটি মিলন তীর্থভূমি। এর নাম হলো ভারতবর্ষ। শুধু তাই নয়, দেশ যখন ভাগ হয়ে যায়, দেশ ভাগ হওয়ার পর সংবিধানে এটাও লেখা হয়েছে যে ভারতবর্ষের মুসলমানদের জন্য মুসলিম পার্সোনাল ল, এটা হলো ভারতবর্ষের মুসলমানদের জন্য একটি স্পেশাল আইন। মুসলমানদের জন্ম, মৃত্যু, এদের বিবাহ শাদী, এদের তালাক, যে আইন, যে ফায়সালা, যেগুলো কোর্টের ফায়সালায় হয়, সমস্ত কিছু মুসলিম পার্সোনাল ল অনুযায়ী ফায়সালা হবে। তাহলে দেশের সংবিধানের মধ্যে যখন আছে যে মুসলমানদের মুসলিম পার্সোনাল ল সম্পর্কে অধিকার দেওয়ার কথা, সে জায়গায় আজকে যদি কেউ চিৎকার করে যে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এটা কি কখনো সম্ভব হবে? জোরে বলেন, কখনো সম্ভব নয়। মুসলমান, আপনি একবার নিজেকে প্রশ্ন করুন যে আপনি ছিলেন কোথায় আর বর্তমান এই দেশে আপনার স্থানটা হয়েছে কোথায়। মুসলমানদের এই দুর্দশা আসবে কেন? এরা তো সেই মুসলমান যে মুসলমান এই ভারতবর্ষের জমিনে সংখ্যা গরিষ্ঠ অমুসলিম ভাইদেরকে নিয়ে সীমিত গুটি কয়েক মুসলমান এই দেশে নেতৃত্ব দিয়েছিল। এক বছর নয়, দুই বছর নয়, এক টানা 1100 বছর মুসলমান এই ভারতবর্ষ শাসন করেছিল। সর্বপ্রথম 1608 খ্রিস্টাব্দে যখন এই ভারতবর্ষ ব্রিটিশরা পদার্পণ করে, ব্রিটিশরা আসার পর থেকেই মুঘল সাম্রাজ্যের আস্তে আস্তে পতন ঘটে যায়। মুঘল সাম্রাজ্যের পতন ঘটে যাওয়ার পর এই দেশ ব্রিটিশদের হাতে চলে আসে। ব্রিটিশরা এই দেশে আসার আগে পর্যন্ত এক টানা 1100 বছর এই দেশ মুসলমানেরা শাসন করেছিল। যে পুরো ভারতবর্ষ যে জিনিসটা নিয়ে এখন তোলপাড় শুরু হয়েছে সেটা হলো এসআইআর, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন করা হবে। কখনো কখনো আমরা আওয়াজ শুনতে পাচ্ছি যে এনআরসি করে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। কখনো আমরা শুনতে পাচ্ছি যে ওয়াকফ সংশোধনী বিল জারি করে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান সব কেড়ে নেওয়া হবে, তাদেরকে পঙ্গু করে দেওয়া হবে। মনে রাখবেন।